দেখতে পাচ্ছেন এই টাকাগুলো কিন্তু বর্তমান সময়ে যে টাকা বা বর্তমান সময়ের যে নোট তার সাথে কোনো মিল নেই। খুবই চমৎকার দেখতে সেই টাকাগুলো। আপনারা এখন যে ডায়েরি বা নোটবুকটি দেখতে পাচ্ছেন এর ভিতরে আছে বাংলাদেশের প্রাচীন আমলে বা যেসব নোট এখন দেখা যায় না সেসব নোট। তো দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু রয়েছে একটি এক টাকার নোট, যা বর্তমানে বাংলাদেশে নাই বললেই চলে, মানে প্রচলন নাই বা এটা দিয়ে লেনদেন হয় না বললেই চলে। দেখতে পাচ্ছেন এখানে সেই পুরনো আমলের বাংলাদেশের সেই এক টাকার নোট, এতে আছে হরিণের ছবি দেওয়া, আর এক পাশে আছে বাংলাদেশ ব্যাংকের যে যে নকশাটা সেটা।
হুম।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে পাঁচ টাকার নোট, এটাও কিন্তু অনেক পুরনো। এই নোটগুলো কিন্তু এখন দেখা যায় না, খুবই কম, দু একজনের কাছে হয়তো থাকতে পারে যারা এরকমভাবে সংগ্রহ করে রেখেছে। দেখতে পাচ্ছেন সেই পুরনো আমলের দশ টাকার নোট।
হুম।
আমি এর আগে কখনো এই নোটগুলো দেখিনি, তো আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন সেই পুরনো আমলের দশ টাকার নোট, দেখতে খুবই চমৎকার, তখনকার নকশা দেখতে খুবই ভালো। দেখতে পাচ্ছেন এর এটাতে এই যে ছবিটা, এটা কিসের? এটা যে নকশাটা,
এটা আতিয়া জামে মসজিদ, টাঙ্গাইল, টাঙ্গাইল জেলার একটি বড় মসজিদের ছবি।
আচ্ছা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কয়েকটা দশ টাকার নোট আছে। সেই আমলের পঞ্চাশ টাকার নোট খুবই চমৎকার দেখতে, খুবই। আসলে আমি খুবই আবেগপ্রবণ হয়ে পড়ছি, কারণ এগুলো কিন্তু একবারে এখন দেখা যায় না বলে। আচ্ছা, আপনি এই যে এগুলো সংগ্রহ করেছেন, লাস্ট কত বছর ধরে, মানে কত আগে থেকে এটা দেখতে পাচ্ছেন না, মানে চলাচল বা লেনদেন হচ্ছে না এই টাকাগুলো থেকে?
আমি এটা যখন আর দেখা যাচ্ছিল না সচরাচর, তখন থেকে আমি এগুলোকে সংগ্রহ করে রেখেছি।
হুম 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 তো আরও আমাদের কাছে আরও একটি নোট আছে পুরনো আমলের, সেটাই আপনাদের এখন দেখাবো। তো দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ, একশো টাকার নোট এটা।
দেখতে পাচ্ছেন এটা একটি একশো টাকার নোট। দেখুন এখনকার একশো টাকা আর তখনকার একশো টাকা কিন্তু একবারে আলাদা। খোরশেদ আলম ছিল তখনকার গভর্নর।
ও,
দেখতে পাচ্ছেন কি চমৎকার দেখতে। তো এখন এখন কিন্তু বাংলাদেশের প্রায় নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ছবি দেওয়া ছিল, কিন্তু তখনকার আমলে কোনো তখনকার আমলে কিন্তু কারো ছবি দেওয়া ছিল না। কিন্তু দেখুন বিভিন্ন যে প্রাচীন স্থাপত্য বা মানে উল্লেখযোগ্য যে মসজিদ কিংবা বড় বড় যে স্থাপনাগুলো ছিল সেগুলোর ছবি কিন্তু দেওয়া ছিল।
স্থাপনা।
তো দেখতে পাচ্ছেন চমৎকার একটি একশো টাকার নোট। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম বাংলাদেশের সেই দুর্লভ সেই টাকাগুলো, যেগুলো বর্তমানে একবারে দেখা যায় না বললেই চলে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।